আমি এই টুকরো কাপড়গুলোকে যেভাবে কাজে লাগাবো, এই যে এখানে আমি একটা কাপড় কেটে নিয়েছি, তারপর এখানে টুকরো কাপড়গুলো একটা মিল করে বিছিয়ে দেব। ছোট ছোট যে টুকরো কাপড়গুলো এগুলো ফেলে দেই না, এগুলো লাগে আমার। এইরকম করে পুরো দিকটা কিন্তু ছড়িয়ে দেব, এরকম করে একটা মাপ নিয়ে। একটু সাইডটা কিন্তু একটু রাখবো, এত গাড়ি করে দেব না, একটু পাতলা করেই দেব। এখন নিচের কাপড়ের বরাবর ঠিক মাপে আমি উপরে আরেকটা কাপড় কেটেছি, সেটা কিন্তু এই উপরে বিছিয়ে দেব। আমি উপরে এই কাপড়টা বিছিয়ে দিয়েছি, ভিতরে কিন্তু টুকরো কাপড়গুলো, নিচে একটা কাপড়, তারপর এই চারিপাশটা কিন্তু আমি একটা পিন দিয়ে দিয়ে মানে অনেকগুলো পিন দিয়ে আটকে নেব, যাতে করে ভিতরে টুকরো কাপড়গুলো সরে না যায়। দেখুন আমি অনেকগুলো আলপিন দিয়ে কিন্তু এইগুলো আটকে দিয়েছি। এই যে দেখুন কমপক্ষে বিশ পঁচিশটা আলপিন দিয়ে আমি আটকেছি, কারণ সেলাই করতে গেলে এটা যদি আলপিন না দেয় তাহলে ভিতরের যে টুকরো কাপড়গুলো সেগুলো সরে যাবে আর এক মিলে থাকবে না, তাই আমি এরকম করছি। আর আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু এদিকটা সেলাই করবেন না, এখান থেকে আমি সেলাইটা শুরু করব। এখান থেকে এইভাবে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করতে থাকবো, আর যতটুকু ঘোরাতে থাকবো ঠিক বাড়তে থাকবে, তো সেই দিকগুলো শুধু আলপিনগুলো খুলতে থাকবো। এরকম করে আমি পুরোটাই রানিং সেলাই করে নেব। এখানের আমি মধ্যখান বরাবর সেলাই করা শুরু করব। এই যে মধ্যখান বরাবর। আমি চারিদিকটা সেলাই করে নিয়েছি। এখন সাইড দিয়ে এই কালার পাইপিংটা লাগিয়ে দিব, সেলাই করে বসিয়ে দেব।